দেশের সফল ও শীর্ষ নারী উদ্যোক্তা রোবায়েত ফাতিমা tonny একজন সফল উদ্যোক্তা হওয়া সত্ত্বেও সবসময় আলোচনা সমালোচনার শিকার হতেন নিজের থেকে ৩৮ বছরের বড় ছেলেকে বিয়ে করে। আলোচনা সমালোচনার অবসান সময়ে রাত ৩টা ৩ মিনিটে আমাকে সারা জীবনের মতো একা করে চলে গেছেন।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
স্বামীর মৃত্যুতে শোক প্রকাশ করেছে তার ভক্ত অনুরাগীরা। অনেকেই লিখেছেন, আল্লাহ পাক বেহেশত নসিব করুক, আমিন। তোমাকে আল্লাহ শোক সহ্য করার ক্ষমতা দেখ। আমি তোমার ভালোবাসাটা ফিল করতাম সব সময়, তুমি খুব ভালো থেকো আপু। সময় সমালোচনার শিকার হয়েছেন তিনি। ফেসবুক লাইভে এলে নানা রকম ট্রলের মুখেও পড়তেন এই নারী উদ্যোক্তা। তবে এসবে তার কোনো তোয়াক্কা নেই। দিন শেষে নিজের ঘরে শান্তিতে থাকতে চান বলে অভিমত দিয়েছিলেন নানা সংবাদ মাধ্যমে। তবে হয়তো এই শান্তিতে অবস্থা সংকটাপন্ন হওয়ায় tonny তার স্বামীকে এয়ার অ্যাম্বুলেন্সে করে ব্যাংকক নিয়ে যান। ব্যাংককের হাসপাতালে লাইফ সাপোর্টে ছিলেন স্বামী।